Welcome dear students, আমরা এবার ABTA টেস্ট পেপার হাতে পেয়ে গেছি। ABTA টেস্ট পেপারের ভৌতবিজ্ঞান, অঙ্ক ও যদি পারি জীবনবিজ্ঞানের পেজগুলোর সলিউশনের চেষ্টা করব। তবে ভৌতবিজ্ঞানের পেজগুলো খুব দ্রুততার সঙ্গে করার চেষ্টা করব। প্রথমে শর্ট প্রশ্নগুলোর দিকেই বেশি লক্ষ্য এবং তারপরে ম্যাথামেটিক্যাল যে প্রবলেমগুলো থাকবে সেগুলো করে দেওয়ার চেষ্টা করব। তবে একটা কথা, ইউটিউবের ভিডিও প্রচুর দীর্ঘ বা লম্বা করে কোনো লাভ হবে না, কারণ তোমরা মাধ্যমিকের স্টুডেন্ট। সেখানে যদি ইউটিউবে প্রতিটা সাবজেক্টের ভিডিওর পিছনে যদি 1 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা করে দাও, সারাদিনের টেক্সট বই বা আরও অন্যান্য রিভিশনের ক্ষেত্রে প্রচুর সমস্যা হবে। সেক্ষেত্রে যতটা পারবে টেস্ট পেপার নিজেরা যেগুলো টেক্সটের নর্মাল কোশ্চেন, নর্মাল পড়া, সেগুলোকে করে নিয়ে যেগুলো স্পেশাল কিছু কোশ্চেন থাকে, যেগুলো ঘোরানো থাকে, কিছু ট্রিক্স থাকে, কিছু ইন্টেলিজেন্ট টাইপের কোশ্চেন থাকে, কিছুটা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন থাকে, সেগুলোর ওপর জোর দিয়ে সেই কোশ্চেনগুলোকে কালেক্ট করে করার চেষ্টা করতে হবে। ঠিক আছে, প্রত্যেকটা পেজ ধরে ধরে নিজেরা যতটা সম্ভব চেষ্টা করবে, তবে বাকিটা এখান থেকে ইউটিউব থেকে হোক বা আরও অন্যান্য স্যারদের কাছ থেকে হোক, নিশ্চয়ই সবার টিউশন টিচার আছে, তো সেখানে তোমরা করতে পারবে। তো চলো প্রথমে ভৌতবিজ্ঞানের পেজ শুরু করা যাক। ভৌতবিজ্ঞানের পেজ, অনেক ভৌতবিজ্ঞানের পেজ এখানে আছে। তো এখানে ফিজিক্যাল সায়েন্সের যেটা দেখা যাচ্ছে, ফিজিক্যাল সায়েন্সের অনেকগুলো পেজ আছে, একদম 25 থেকে 1006, মানে বহু পেজ আছে। তো এখানে প্রথম আমি 25 নাম্বার পেজটাতে যাব। তো এখানে 25 নাম্বার পেজটায় যাওয়া যাক। তো আমরা এসে গেছি 25 নাম্বার পেজে। দেখো 25 নাম্বার পেজে ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সে খুব দ্রুততার সাথে করব এবং আমি কিছু ক্যালকুলেশন, যেগুলো প্রবলেম, যেগুলো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন আছে সেগুলো আমি করে রেখেছি, সেগুলো আমি পরপর খাতাতে দেখিয়ে দেবো। তো ফার্স্ট যে কোশ্চেনটা আছে, ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসকে বলা হয়, এটা সবাই জানো, জীবাশ্ম জ্বালানি। তো এগুলো নিয়ে বেশি কথা বাড়িয়ে কিছু লাভ নেই। সোজা সাপটা কথা যে আমার কোশ্চেনের সলিউশন করতে হবে, তাতে ইউটিউব ভিডিওতে বেশি বকে বেশি এক্সট্রা কিছু বলে কিছু লাভ নেই। স্ট্রেট কাট আলোচনা, পরপর পরপর কোশ্চেন আলোচনা হবে। এই আজকের ভিডিওতে আমি প্রথম বলে নিলাম, এরপর কোনো ভিডিওতে কোনো কথা বলবো না, জাস্ট কোশ্চেন অ্যান্সার আলোচনা হবে, যাতে ভিডিও যত পরিমাণ ছোট হয় বাট কাজ যেন বেশি হয়। একটাই কথা, ভিডিও যত পরিমাণ ছোট হবে এবং কাজ যেন বেশি হবে, অর্থাৎ যত বেশি বেশি পারবে কম সময়ের মধ্যে পেজগুলোকে সলিউশন করতে হবে, কারণ মাধ্যমিকের পরীক্ষা ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে, অতএব তোমরা নিজেদের পড়াশোনাটা অবশ্যই জানুয়ারির 20 তারিখ থেকে করতে শুরু করতে হবে। তাহলে জানুয়ারির 20 তারিখ মানে ডিসেম্বরটা আর 1 মাস 20 দিন মতো হাতে আছে, তার মধ্যে যত আউটসাইড যা কিছু পড়াশোনা যা কিছু সব অন্তত জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে করে নিতেই হবে। বাকি 15টা দিন সম্পূর্ণ তোমাদের। তো তখন ভালো করে পড়াশোনা করতে হবে, রেডি করতে হবে নিজেকে, পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতি লাগবে। তো এই একটা ভিডিওতেই আমি এত কিছু কথা বলে নিলাম, এরপর আর কোনো ভিডিওতেই কোনো কিছু বলবো না আশা করি। তো চলো এবার সলিউশনগুলো করা যাক। শরীর ভালো না, গলা খারাপ হতে পারে, তার জন্যে আমি ক্ষমা প্রার্থী। তো পি চাপ ও টি মাত্রায় ভি আয়তন এইচ গ্যাসের অণুর সংখ্যা এক্স হলে এবং একই চাপ ও তাপমাত্রায় 3V আয়তন O2 গ্যাসের অণুর সংখ্যা কত হবে? তো এক্সটি যদি এইচ গ্যাসের হয় তাহলে O2 যেহেতু 3V, তা সেই জন্য এখানে 3XT হবে। 4NH3 সমান 2N2 plus 6H2, এই বিক্রিয়াটিতে NH3 ও N2 এসটিপিতে আয়তনের অনুপাত কত? দেখো এখানে আয়তনের অনুপাতটা যেটা হবে সেটা হচ্ছে যে বাঁদিকে বিক্রিয়ক আর বিক্রিয়ক জাত পদার্থের যে অনুপাত হয় সেটা সরল অনুপাত হয়, তাই সেই জন্য এক্ষেত্রে দেখো এইখানে যেটা হবে 4NH3 2N2 plus 6H2, NH3 N2-র অনুপাত হবে 4:2, 2:1 অ্যান্সার হবে, যেটা হবে এর অপশানটা উত্তর দেওয়া আছে। এইভাবে আমি প্রত্যেকটা ক্যালকুলেশনই দেখিয়ে দেবো। তো এইখানে হচ্ছে 2:1। নেক্সট কোশ্চেন, উষ্ণতা বৃদ্ধি করলে তরলের, দেখো তরলের কি হয়, তরলের আয়তন বেড়ে যায় কিন্তু ঘনত্বটা কমে যায়, যেহেতু পাতলা হয়, মানে অণুগুলোর দূরত্ব বাড়ে পরস্পর, সেই জন্য আয়তন বৃদ্ধি পায় কিন্তু ঘনত্বটা, আর আয়তন বৃদ্ধি পেলে ঘনত্ব কমবে, অণুগুলোর দূরত্ব বাড়বে। 1.5 কোনো উত্তল লেন্স থেকে 30 সেন্টিমিটার দূরে বস্তু রাখলে লেন্স থেকে 30 সেন্টিমিটার দূরে সদ্বিম্ব গঠিত হয়, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত? দেখো এখানে বলেছে অসৎ নয়, সদ্বিম্ব মানে লেন্সের একদিকে বস্তু থাকলে অপরদিকে বস্তুর প্রতিবিম্ব তৈরি হবে, এবং এটা একমাত্র সেই শর্তেই হয় যে 2F দূরত্বে বস্তু রাখলে 2F দূরত্বেই প্রতিবিম্ব হয়। তাহলে 2F দূরত্বে রাখলে 2F দূরত্বেই প্রতিবিম্ব হয়, তাহলে 2Fটা 30 সেন্টিমিটার। দেখো 2F দূরত্বে বস্তুটা থাকলে এদিকে 30 হবে, এটা 2F পর্যন্ত, তাহলে তবেই 2F দূরত্বে হচ্ছে তোমার প্রতিবিম্বটা তৈরি হবে। তাহলে 2Fটা হচ্ছে যদি 30 হয় তাহলে F focus কত হবে, F সমান 15, ঠিক আছে? তো 15 সেন্টিমিটার। অপশানটা কত হবে, বি এর অপশানটা হবে। তো এখানে হচ্ছে বি এর অপশানটা। এরপর বলেছে কোনো মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ মিটার প্রতি সেকেন্ড হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? দেখো প্রতিসরাঙ্কের ফর্মুলা কি ছিল, প্রতিসরাঙ্কের ফর্মুলা ছিল mu is equal to C by V আলোর চ্যাপ্টারে। তো এখানে সি এর হচ্ছে আলো, শূন্য মাধ্যমে আলোর বেগ 3 × 10⁸ মিটার পার সেকেন্ড, আর কিন্তু ওই এখানে যে মাধ্যমটা দেওয়া আছে তার বেগ দেওয়া আছে 2 × 10⁸, তাহলে এখানে 10⁸ কেটে গেল, তাহলে 3-এর 2, 3-এর 2 হচ্ছে বি এর অপশানটা উত্তর। তো দেখো এখানে বি এর অপশানে 3-এর 2 আছে, তো সেটা উত্তর হয়ে গেল। 50 হার্জ এসি লাইনের অভিমুখ সেকেন্ডে কতবার পরিবর্তিত হয়? দেখো 50 হার্জ, 50 হার্জ মানে কি, যে একটা তরঙ্গ সে কি হচ্ছে না কম্পিত হচ্ছে কতবার, না সেকেন্ডে 50 বার, সে সেকেন্ডে 50 বার সে পূর্ণ দোলন মানে কমপ্লিট করছে। তাহলে সেকেন্ডে যদি 50 বার পূর্ণ দোলন কমপ্লিট করে, একটা পূর্ণ দোলনকালে বা একটা পূর্ণ কম্পনকালে দেখো এই যে ওয়েভটা আসছে, 0 থেকে এ বিন্দুর মধ্যে যে ওয়েভটা আছে, তো দেখো এখানে অভিমুখটা একবার এই যে এক্স অ্যাক্সিস আছে, তো এক্স অ্যাক্সিসের নিচের দিকে ইন্ডিকেট করছে, মানে এই দিকে একবার অভিমুখটা আছে, তার মানে এটা ঋণাত্মক দিকে একবার অভিমুখটা মানে টার্গেট করেছে। তারপরে খানিকটা পর দেখো উপর দিকে যখন উঠছে তাহলে মানে আবার ধনাত্মক দিকে টার্গেট করছে, তাহলে একটা পুরো দোলনে দুবার অভিমুখ পরিবর্তন করছে, এবং সেটা তাহলে 50 বার যখন আমার পূর্ণ দোলন হবে তাহলে কতবার অভিমুখ পরিবর্তন, 50 × 2, তার মানে কত হবে 100 বার। তাহলে এর অপশানটাই উত্তর হবে 100 বার। এবং আমি এটা এই একটা বলতে পারি, এই 25 নম্বর পেজে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কোশ্চেন দেওয়া আছে এবং অনেক ভালো ভালো প্রশ্ন দেওয়া আছে। এটা কোনো স্কুলের কোশ্চেন, তো সেই জন্যে প্রথমগুলো স্কুলের থাকে, তো সেই জন্যে এখানে যে কোশ্চেনগুলো ধরেছে খুব মানে খুব ভালো ভালো কোশ্চেন ধরেছে। এরপর 1.8-এ এ আর বি বিন্দুর মধ্যে তুল্য রোধ বার করতে বলেছে। দেখো এখানে প্রথমে 2 ওহম আছে, তারপর 3 ওহম 6 ওহমটা সমান্তরাল সমবায় আছে, তাহলে সমান্তরাল সমবায়ের ফর্মুলা অনুযায়ী এই জায়গাটার আগে তুল্য রোধ বার করতে হবে, তারপর 2 ওহমের সঙ্গে সেটাকে শ্রেণী সমবায় যোগ করে দিতে হবে। দেখো 3 ওহম আর 6 ওহমের যে তুল্য রোধ সেটা আমি এখানে বার করেছি, 1-3 + 1-6, 1/R1 ধরে নিয়েছি, তাহলে 2 + 1/6, 3-এর 6 মানে হাফ, তাহলে R1 সমান 2 হলো। তাহলে এখানে যে হলো ছবিটা, যে 3 ওহম আর 6 ওহমের তুল্য রোধ হয়ে গেল 2 ওহম, আর এ বিন্দুতে আগেটা যে রোধ ছিল 2 ওহম, তাহলে 2 + 2 4 ওহম উত্তর হবে শ্রেণী সমবায়। এগুলো খুব মানে নর্মাল। তারপর বলছে যে নিচের প্রদত্ত কোনটি জীবাশ্মর বয়স নির্ণয় করে, কার্বন C14 এইটা। আচ্ছা এটা হলো ডি এর উত্তরটা, এটা 100। প্রদত্ত মৌলগুলোর মধ্যে সবচেয়ে দুর্বল বিজারককে, দেখো সবচেয়ে দুর্বল বিজারক হচ্ছে সোডিয়াম। এখানে একটা কন্ট্রোভার্সি আছে, একটা ইয়ে আছে যে লিথিয়াম ওপরে থাকে কিন্তু তারপরেও সোডিয়াম কেন হয়, তো এটা এখানে ডিসকাস করছি না, এটা পরে অন্য কোনো ভিডিওতে এটা আলোচনা করে দেবো। নিচের কোন যৌগটিতে সমযোজী আয়নীয় উভয় প্রকার বন্ধন বর্তমান? দেখো ক্যালসিয়াম কার্বনেট, দেখো সি এর সঙ্গে CO3, এই যে কি বলবো এটা মূলক, তো জোটবদ্ধ অবস্থায় থাকা অবস্থায় তাকে মূলক বলে। তাহলে ক্যালসিয়ামের সঙ্গে CO3 আছে, এইটা হচ্ছে তোমার তড়িৎযোজী বন্ধন, আর সি কার্বনের সঙ্গে অক্সিজেনেরটা আবার সমযোজী বন্ধন, তাই এর মধ্যে সমযোজী আর তড়িৎযোজী দুটো বন্ধনই বর্তমান। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড জারণ ও অ্যানোডে বিজারণ ঘটে, উভয় তড়িৎদ্বারে জারণ ঘটে। দেখো ডাইরেক্ট উত্তরে চলে যাই, ক্যাথোডে বিজারণ হয়, অ্যানোডে জারণ হয়, অত অপশন পড়া মানে এখানে আমি পড়ছি না, যাতে সময় নষ্ট হবে। ক্যাথোডে বিজারণ হয়, অ্যানোডে জারণ হয়, ডিরেক্ট অপশন উত্তর হবে। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণে বর্ণ কি হবে? গাঢ় নীল। বলছে তীব্র ইলেকট্রো পজিটিভ ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয়, এটা তড়িৎ বিজারণ পদ্ধতিতে হয়। ইলেকট্রো পজিটিভ মানে তড়িৎ ধনাত্মক মৌলগুলোকে তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত করা হয়। কোনটি অ্যাসিটিলিনের আইপ্যাক নাম? দেখো অ্যাসিটিলিন মানে কি C2H2, C2H2 মানে এখানে ট্রিপল বন্ড কাজ করছে, ট্রিপল বন্ড অ্যাসিটিলিন। হ্যাঁ তো C2 এটা হচ্ছে অ্যাসিটিলিনের সংকেত C2H2। তাহলে দেখো এই যে C2H2H2, এখানে ট্রিপল বন্ড আছে, ট্রিপল বন্ডের উচ্চারণ হয় আইন, তাহলে ইথাইন হবে, ইথাইন। তো এরপর আমরা বিভাগ খ 2 নম্বরের দুইয়ের দাগের যে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন সেগুলো খুব দ্রুততার সঙ্গে সলিউশন করার চেষ্টা করব। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? এটা হবে থার্মোস্ফিয়ার। আর বায়ুমণ্ডলের কোন স্তরে টেলি যোগাযোগ ব্যবস্থা অপরিহার্য? এটা হবে এক্সোস্ফিয়ার। পুনর্নবীকরণযোগ্য দুটো শক্তি উৎসের কি নাম হবে? দুটো শক্তি উৎসের নাম হবে সৌরশক্তি এবং বায়ুশক্তি। নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বাস্তব গ্যাসের অণুগুলো সসীম আয়তন আছে, অবশ্যই আছে। এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ, হ্যাঁ এটা ট্রু হবে, তো এটা হচ্ছে ট্রু হবে। এরপর বলেছে কোন আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি সমান RT, PV dash RT বলছে 11.2 লিটার কোন আদর্শ গ্যাস। দেখো 22.4 লিটারের জন্য এনআরটি হয়, কারণ ওটা 1 মোল, তাহলে পিভি সমান আরটি হবে, 22.4 লিটারের জন্য হবে পিভি সমান আরটি, কিন্তু 11.2 মানে এখানে হাফ মোল হয়ে যাচ্ছে, তাহলে ওইখানে এন এর জায়গায় হাফ বসলে হয়ে যাবে পিভি সমান হাফ আরটি, তাহলে এখানে হয়ে যাবে 1/2, এখানে কি বসে যাবে 1/2। এরপর বলেছে বয়েলের সূত্র অনুযায়ী পিভি ভার্সেস ভি লেখচিত্র অঙ্কন করো। দেখো পিভি ভার্সেস ভি লেখচিত্র যেটা হয় সেটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, এইদিকে হচ্ছে ভি আর উপর দিকটা হবে ওয়াই অক্ষ বরাবর পিভি, হলে এটা এক্স অক্ষের সমান্তরাল হবে। বলছে তাপের সুপরিবাহী একটি তরল পদার্থের উদাহরণ হবে পারদ, Hg। পারদ হচ্ছে একটি তরল পদার্থ যে তাপের সুপরিবাহী। এক ব্যক্তি একটি বহুতল বাড়ির পূর্ণাঙ্গ প্রতিবিম্বের একটি ছোট দর্শন দেখতে চান, অবশ্যই এটা কিন্তু উত্তল লেন্স করে দিও না, অবশ্যই হবে উত্তল দর্পণ। এখানে কি ধরনের দর্পণ ব্যবহার করেন বলেছে, ও দর্পণ বলেই দিয়েছে, তো এটা হবে উত্তল দর্পণ। অবতল দর্পণ প্রধান অক্ষের সমান্তরালে এসে যদি আপতিত হয় তাহলে সেটা মুখ্য ফোকাস দিয়ে ফিরে যাবে, ফোকাস বিন্দু দিয়ে সেটা কিন্তু রশ্মিটা ফিরে যাবে। সাদা আলো বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি লাল এবং বেগুনি। তারপরে বলেছে আর্থিংয়ের তার সর্বদা ভূসংলগ্ন থাকে কারণ পৃথিবীর বিভব সর্বদা শূন্য ধরা হয়। থ্রি পিন প্লাগের মোটা পিনটি হলো আর্থ পিন। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ হবে 90 ডিগ্রি বা 90 ডিগ্রি। তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের পরমাণুর নিউক্লিয়াস থেকে নির্গত হয়। অ্যানোড মাডে উপস্থিত দুটো দামি ধাতুর নাম হচ্ছে সোনা এবং প্ল্যাটিনাম অ্যানোড মাডে। এবার বলেছে কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসেবে পটাশিয়াম অরোসায়ানাইড ব্যবহার করা হয়। পিতলের চামচের ওপর সিলভারের তড়িৎ লেপনে অ্যানোডটি হবে সিলভার, বিশুদ্ধ সিলভার দণ্ড বা বিশুদ্ধ রূপোর পাত। ম্যাগনেসিয়াম অক্সাইড অণুর লুইস ডট চিত্রটা অঙ্কন করো। তো এখানে লুইস ডট চিত্র যেটা হবে সেটা আমি এখানেই যদি অঙ্কন করব, তো এখানে যেটা হবে সেটা হচ্ছে Mg2+ আর O2-, অক্সিজেনের দুটো লুইস ডট থাকে আর চারটে হচ্ছে ইলেকট্রন। তো এইটা জিনিসটা এটা হবে ছবিটা। এবার বলেছে একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল হবে ম্যাগনেসিয়াম, কাঁসা Cu plus Sn, বিরল মৃত্তিকা মৌল সিজিয়াম, দুটো গ্যাসের বিক্রিয়ায় উৎপন্ন কঠিন পদার্থ NH4Cl। তো এখানে ক্ষারীয় মৃত্তিকা মৌল Mg, কাঁসা হচ্ছে Cu plus Sn, বিরল মৃত্তিকা মৌল হচ্ছে সিজিয়াম, দুটো গ্যাস হচ্ছে NH4Cl হলো। এবার কি কারণে N2 এর রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম? কারণ এর মধ্যে ত্রিবন্ধন সমযোজী ত্রিবন্ধন বর্তমান, যার কারণে এদের মধ্যে যে বন্ধনটা হয় সেটা খুব স্ট্রং, সেটা খুব দৃঢ়, সেটাকে ভেঙে তাদের রাসায়নিকভাবে অংশগ্রহণ করানো বিক্রিয়াতে একটু কষ্টকর ব্যাপার। দার্শনিকের উল কাকে বলে? দার্শনিকের উল বলে জিঙ্ক অক্সাইডকে, ZnO-কে, ZnO-কে দার্শনিকের উল বলে। ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? লোহা। সরলতম কিটোনের কতগুলো পরমাণু বর্তমান থাকে? তিনটে। দেখো তিনটে থাকে কিভাবে, এটা হচ্ছে এই যে আমি এখানে খাতায় দেখাচ্ছি, ওখানে জায়গা নেই, তো এইখানে দেখো এইটা যে CH3 C double bond CH3, দেখো CH3 C double bond CH3-তে কটা কার্বন আছে? তিনটে কার্বন আছে। এখন এখানে বলছে যে CH3, এই যে CH3 C কিটোনের তো ডবল বন্ড হয়, আমার তো এখানে চারটে হাত, এখানে আমি H লাগিয়ে দিতেই পারতাম, তাহলে এই জিনিসটা কি হতো, এখানে CHO হয়ে যেত, অ্যালডিহাইড হয়ে যেত। তো এটা হলে হবে না, তাই এদিকেও একটা মিথাইল গ্রুপ লাগাতে হবে, এদিকেও একটা মিথাইল গ্রুপ লাগাতে হবে। তো দুটো মিথাইল গ্রুপ লাগিয়ে এইটা হচ্ছে সরলতম কিটোন, আর এই সরলতম কিটোনের তিনটে কার্বন থাকে, 1 2 3। এরপর 2 মিথাইল প্রোপিনের সংকেত, দেখো 2 মিথাইল প্রোপিনের সংকেত হচ্ছে, দেখো 2 মিথাইল প্রোপিনের সংকেত তো আমি এখানে ছবিতে করে রেখেছি যে 2 মিথাইল প্রোপিন হচ্ছে 1 2 3, তিনটে কার্বন, যেহেতু প্রোপিন আছে, মিথ ইথ প্রোপ, এবং দুটো বন্ড আছে যেহেতু প্রোপিন অর্থাৎ সেকেন্ড বন্ড পড়ছে, আর 2 মিথাইল মানে কি 2 নম্বর কার্বনেতে একটা মিথাইল গ্রুপ ঝুলবে, তাহলে এখানে হচ্ছে এইটা হবে হচ্ছে তোমার 2 মিথাইল প্রোপিনের সংকেত। নেক্সট, মিথেন, ইথিলিন ও অ্যাসিটিলিন তাদের বন্ধন কোণের বৃদ্ধির ক্রম অনুসারে সাজাও। দেখো বন্ধন কোণ সবচেয়ে কম কার হবে? মিথেনের, কারণ চারটে হাত আছে, 109 ডিগ্রি এই 28 মিনিট এরকম কিছু হবে। তারপরে হবে ইথিলিন, আর তারপর অ্যাসিটিলিন, অ্যাসিটিলিনের 180 ডিগ্রি, কারণ এটা হচ্ছে তোমার কি বলবো সরল সরল চিত্র। আর ইথিলিনের ক্ষেত্রে হবে, ইথিলিনের ক্ষেত্রে ডিগ্রিটা হবে 120 ডিগ্রি। তাহলে এখানে বলছে যে বৃদ্ধির ক্রম অনুসারে যদি সাজানো হয় তাহলে প্রথমে কার কিভাবে বৃদ্ধি পাবে, তাহলে প্রথমে থাকবে হচ্ছে মিথেন, তারপরে ইথিলিন, তারপরে অ্যাসিটিলিন, বন্ধন কোণের বৃদ্ধির ক্রম অনুসারে এটাই হবে। তো 25 নম্বর পেজের সমস্ত শর্ট প্রশ্ন এখানে আলোচনা হলো। ধন্যবাদ। নেক্সট পেজের সলিউশন নিয়ে খুব দ্রুত আসছি।